আল্লাহ তাআলা কোরআন শরীফ মে জহর ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কোরআন শরীফ মে যে তামাম দুনিয়ার মানুষের জানাই দেন ওদে ও তামাম দুনিয়ার মানুষ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওদা আই আর নবীরে তামাম দুনিয়ার রহমত হিসেবে বানাই। তামাম দুনিয়ার রহমত, শুধু মুসলমানের রহমত নয়, শুধু জিন জাতির রহমত নয়, এক কথায় তামাম দুনিয়া হিন্দু খ্রিস্টান বিয়া গুণাল্লাহ আর নবীর রহমত। ওদা কেন রহমত? ওদা আর আর নবী অনেকে আর আর নবীর অপমান করলে, অনেকে গালালি করলে, আর আর নবীরে বলে কাফের হলে কবি হয়ে গালালি করত, দার্শনিক হয়ে গালালি করত, আর আর নবীরে ফল হয়ে গালালি করত, আর বড্ডিকে গাল দিত। আর আর নবী বলে কিন ফুনিয়ে হান মেজে ওল দি দেখতো। আল্লাহর পয়গম্বরে ইনর প্রতিবাদ ন করত, ইন মাফ করে দিত সাথে সাথে। অথচ আর আর কে তবু কিল মেললে আর আইয়া নমাতি নতাকে, আর আর গো কিল মেললে নমাতি নতাকে সাথে সাথে তোর দুবো কিল মারি দি। অথবা আর আর কে যদি হর গালালি করে দেয় তারা আর সদ্য গোষ্ঠী দোয়াই দিম আজান দইয়ের মারে সদ্য গোষ্ঠীর মারে গালালি করে করে শেষ করে দি, কিন্তু আর মাফ করে নদি। আল্লাহর পয়গম্বরের আদর্শ হইতে মাফ করে দেন। আল্লাহর পয়গম্বর বলে হাদিস শরীফত আছে, আল্লাহর পয়গম্বর মক্কা বিজয় করিয়ে রে যখন বলে মক্কার উদ্দেশ্যে রওনার, তখন বলে আল্লাহর পয়গম্বর বলে মক্কা বিজয় করিয়ে রে মক্কার উদ্দেশ্য রক্ষা মক্কার উদ্দেশ্য বলে আইয়ের। আল্লাহর পয়গম্বর বলে মক্কা যাইয়ের কাবা ঘরের সামনে দিয়ে কাবা ঘর বলে তালা মারা, সাবি নাই আল্লাহর পয়গম্বর তো সাবি হইতে বলে ওসমান ইবনে তালহার হাতের মেজে, ওসমান ইবনে তালহার হাতের মেজে সাবি। আল্লাহর পয়গম্বর বলে ওসমান ইবনে তালহার এন্ডে গিয়ে যাইরে বলে ওসমান ইবনে তালহার হর ওদে ওসমান ইবনে তালহা সাবি দ ওদে কিল্লে হদ নামাজ পড়তাম। তখন বলে আল্লাহর পয়গম্বরের সাবি দিয়ে আল্লাহর পয়গম্বরের সাবি দনের পরে আল্লাহর পয়গম্বরের সাবি লইয়ে লইয়ে রে ওসমান ইবনে তালহার হর, ও ওসমান আয় মক্কা বিজয় করিবার আগত দি, মক্কা বিজয়ের আগত দে তোমার ঘরতে ছিলাম যে সাবিল্লাই কাবাঘর গুলি কাবাঘর খুলির নামাজ পড়িবার লাই তুই আর সাবি নদম। আয় তখন কি হইলাম? আয় হইলাম দে ননে, আয় হইলাম দে একদিন আয় তোর তো সাবি লইরি সাবি কুজম তুই আর সাবি দিবা, তুই ভিক্ষুকের মতন দিয়ে যাইবা। আজ এ দৃশ্য ইয়ে নদ ইয়ে না হদ ইয়ে হদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে আইসন দে সাবিল্লাই আয় সাবি দি ফেলাই, ওই দিন আর আয় সাবি নদী ইয়ে আর বলে। তখন বলে আল্লাহর পয়গম্বর বলে, তখন বলে আল্লাহর পয়গম্বর বলে কাবা ঘর খুলিয়ে বলে নামাজ পড়কে, নামাজ পড়ি বলে সাবি বেলইর দিয়ে রইয়ে। তখন বলে সাহাবি হল চিন্তা করেন, অদে সাবি ইবে মনে হয় আর আর দিব পাল্লার, আর আর মধ্যে কে আর তো সাবি দিব। হযরত আবু বকর হদ্দা আয় তো প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করে গেলাম দে, আয় তো আল্লাহর পয়গম্বর শ্বশুর, নিশ্চয় আর দিব পাল্লার। আল্লাহর পয়গম্বর বলে সাবি লইতে রেখে হযরত উমর হদ্দা হদ্দা সাবি আর দিব পাল্লার। হযরত বেলাল হদ্দা হদ্দা কাবা ঘর বান্দির প্রথম আয়াজান দিলাম তো ননে, হদ্দা সাবি আর দিব পাল্লার। হযরত উমর চিন্তা করেন, হযরত আবু বকর চিন্তা করেন, এক এক সাহাবী এক একটা চিন্তা করেন, এক এক হদ আর দিব পাল্লার, উবে হর আর দিব পাল্লার। আল্লাহর পয়গম্বরে হযরত আলীর ডেকে বলে, হযরত আলী কাইয়ো, আলী এসে বলে, হযরত আলী এসে, হযরত আলী আইরে বলে আল্লাহর পয়গম্বর হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হন। তখন বলে আল্লাহর পয়গম্বর বলে হযরত আলীর আতমে যে সাবি বেদির হদে হদ ও আলী সাবি বেলইরি ওসমান ইবনে তালহারে দিয়াইবা। ওসমান ইবনে তালহারে শুধু সাবি দিবা নয়, আর একখান হতা হয়ে দিবা। হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়ান কি হতা? তখন বলে আল্লাহর পয়গম্বর বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার হর ও আলী ওসমানের হইবা সাবিবে শুধু আই একদিন হলা দুই দিন তিন দিন নয়, ইবে কিয়ামত পর্যন্ত লাই দিতি। হযরত ওসমানের বংশধর মধ্যে সাবিবে থাকিব, কিয়ামত পর্যন্ত হনকে সাবিবে নলব, যারা যারা আই নবী ভবিষ্যৎবাণী করে। তখন বলে আল্লাহর পয়গম্বর বলে ভবিষ্যৎবাণী করেন হদে সাবিবে হদাই ওসমান ইবনে তালহার পরিবার মধ্যে কিয়ামত পর্যন্ত লাই দি ফেলার। হদা আই আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর বলে ভবিষ্যৎবাণী করেন হদ ওসমান ইবনে তালহার পরিবার যদি হনকিয়ায় যদি সাবি ইবে লইতে সাথ হয়, আই প্রত্যেক ব্যক্তির জালেম হিসেবে আখ্যায়িত করলাম, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বরের কিরকম আদর্শ, সাবি যাত্তন্য তার দি ফেলার, অথচ আর ফেরত দিতাম নয়। আর আর মন ইয়েন তো না ফাইকে মন, আল্লাহর পয়গম্বরের মন তো পবিত্র। আল্লাহর পয়গম্বর বলে যখন বলে সাবি বে ফাটাই দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে সাবি বেজাই ওসমান ইবনে তালহার হাতত দের। ওসমান ইবনে তালহা বলা আশ্চর্য গিয়ে অদুন হন্ডিলে মুসলমান হযরত তারা মক্কা বিজয় করে এসে অথচ আঁরে চাবি ন দি, শাস্তি দঅনর উচিত মেদি তারা আঁরে শাস্তি ন দি হইল্লা চাবি দিতে আইস্যে। ওসমান ইবনে তালহা বলে আশ্চর্য গিয়ে বলে, তহন বলে হযরত আলী হর, হদে ও উসমান, হদে ইক্কা আইয়ো। ওসমান ইবনে তালহা বলে ন যার, হদে ডর লাগের তো আতিক্কে মুসলমান অল মক্কা বিজয় গরি হনো মারিবো নি। তহন বলে হযরত আলী ডাক মারে হর, হদে ওসমান, তোরে মাইত্তো আইস্যি দে নয়, তোরে আল্লাহর পয়গম্বরে তোর আতর মাঝে চাবি ইবা দিবাল্লা হইয়্যে, তল্লা চাবি দিতো আইস্যি দে, আঁই চাবি ইবা দিতো আইস্যি দে। হযরত ওসমান ইবনে তালহা বলে চাবি ইবা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ওসমান ইবনে তালহারে বলে চাবি ইবা দিয়ে, চাবি দি হর, হদে আল্লাহর পয়গম্বর শুধু চাবি ইবা দুই দিনল্লা দিয়ে দে নয়, তিন দিনল্লা দিয়ে দে নয়, এক বছরল্লা দিয়ে দে নয়। আল্লাহর পয়গম্বরে ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী গরি এক্কেবারে কিয়ামত পর্যন্তল্লাই তোঁয়ার চাবি ইবা তোঁয়ার বংশধরল্লা দি ফেলাইয়্যে, সুবহানাল্লাহ। তইলে আল্লাহর পয়গম্বরর আদর্শ হইল্লে, রহমত হইল্লে, আল্লাহর পয়গম্বরর হইল্লে গুণ। অথচ আঁরা অইলে ইয়া তো দেখি ধরনে ফুটবল খেলা হাতে নেইমার মেসিয়ে, ইহুদি খ্রিস্টান অলে ফুটবল খেলা হার। অথচ আঁরা টিভি চাই চাই ইতারার ঠেঙর লাথি মারতে বল উন্দেইর ফল অই যার গই। ফুটবল খেলা হাতে আমেরিকা, কাতার মেঝে ফুটবল খেলা হার, বিশ্ব ফুটবল একাডেমি মেঝে। <coughs> আঁরা তো ফুটবল খেলা ন হাইর, ইন দেইর ফল অই যার গই দে। অথচ আল্লাহর পয়গম্বরে তামাম মক্কা বিজয় গরিয়েরে, ফুরা মক্কা বিজয় গরিয়েরে, এহর শব্দ কি আর বদলা লইবো ন হর। হঠাৎ মেঝে সাহাবি হদুনে বলে হদ্দে, হদ্দে আজিয়া বদলা লইবার দিন, আজিয়া বদলা লইয়ুম, আজিয়া বদলা লইয়ুম স্লোগান দের। আল্লাহর পয়গম্বরে স্লোগান ইবা ফুননর সাথে সাথে হর, হদ্দে ও আঁর সাহাবি অল, বদলা লইয়ুম দে নয়, বদলা লইয়ুম দে নয়। আজিয়া আঁরা বেগ্গুনে এক শব্দ বেগ্গুনে মাফ গরি দিয়ুম দে, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরর আদর্শ, سه جوی سه جوی مثال محمد، نیابی نیابی مثال محمد، سه جوی سه جوی مثال محمد، نیابی نیابی مثال محمد، بر محمد می‌رسانم صد سلام، ای شفیع مجرمان یوم القیام.
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাই বুয়াত নিসবত তোরা। আল্লাহর পয়গম্বরের আদর্শ কেন? আল্লাহর পয়গম্বরের আদর্শ যদি শুধু সাগরের পানি বেগিন যদি হালি বানাত হয়, পৃথিবীর গাছ বেগুনের পাতা যদি হতা বানাত হয়, আল্লাহর পয়গম্বরের আদর্শ গিন লেখি শেষ করেন যেত নয়। আল্লাহর পয়গম্বরের দয়া, আল্লাহর পয়গম্বরের রহমত ইন লেখি শেষ করা যেত নয়। কেন রহমত, কেন রহমত? আল্লাহর পয়গম্বরে তামাম মক্কা বিজয়, তামাম মক্কা বিজয় করে গিয়ে এক শব্দে বদল লইবার হতা নহর বিয়াগুণ শুধু মাফ করে দিব হতে। তাহলে মুসলমান আর ইয়ান কোন শিক্ষা লজ্জে কি আর মাফ করে দিম দে, আর কি এত প্রতিশোধ লইম দে নয়। কি আর হক গোড়া হাই ফেলক কই, আর মারি ফেলক কই, আই তত বদলা নলইম। বদলা নলনার কারণে আই যদি মাফ করে দেয়, আল্লাহর পয়গম্বরের ওই আদর্শ ইয়েন আর জীবনের মধ্যে ফুটে উঠিব। সুবহানাল্লাহ। সাজুই সাজুই মিসালে মুহাম্মদ নয়াবি নয়াবি মিসালে মুহাম্মদ। এতাল্লাই আল্লাহর পয়গম্বরের সুন্নত কি আসিন অনুসরণ করিবান, আল্লাহর পয়গম্বরের আদর্শ মতো চলিবান। দুনিয়ার হনকের আদর্শ নয়, মেসি নেইমারের আদর্শ নয়, ইহুদি খ্রিস্টানের আদর্শ ইন মুসলমানের আদর্শ হইতে পারে। মুসলমানের আদর্শ হইতে আল্লাহর পয়গম্বরের আদর্শ, মুসলমানের আদর্শ হইতে সাহাবি অলর আদর্শ, সাহাবি অলর আলেম অলর হক্কানি আলেম অলর সুরত হইতে। সোহবতে লে তোরা সলে কোনদ, সোহবতে তলে তোরা তলে কোনদ। হক্কানি আলম অলর সোহবত হওয়া পড়িব, হক্কানি আলম অল কেন করে চা পড়িব। নিজে নিজে বাহাদুরি করন না ইসলাম নাই, নিজে দিনে মাতব্বরি করন না ইসলাম নাই। ইসলামে হতে শিক্ষা গ্রহণ কর, শিক্ষা গ্রহণ কর। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব কর। হতে দ্বীনি ইলম তলব করন না আল্লাহর পয়গম্বর হতে দ্বীনি ইলম তলব করন না প্রত্যেক মুসলমানের ফরজ। হতে কিল্লে ফরজ হইয়ে হতে দ্বীনি ইলম তলব করন দ্বারাই মানুষ ইবে অনেকখান নাফাকিয় হাজ, অনেকখান হারাম হাজ করতে আল্লাহ তাআলার ভয় ইয়ান অন্তর থাকিব, আল্লাহ তাআলার আযাবের ভয় ইন অন্তর থাকিব। আর যারা দুনিয়াবি শিক্ষা গ্রহণ করিব, যারা দুনিয়াবি শিক্ষা গ্রহণ করিব, ইতারা তো হন গুণাগত দণ্ড লাইব, গুণাগত দণ্ড লাইব। আবার গুণা গরণের পরে মাপ চাইতে না পারিব, কারণ ইতারা মাপ চা দিয়েন কেন করে মাপ চাইয়েন না জানিব।
তারা গুমরা অই বই থাকিবো। আল্লাহর পয়গম্বরে এতল্লাই হাদিস শরীফত হর, طلب العلم فريضة على كل مسلم। দ্বীনি এলম তলব গরন্নান প্রত্যেক মুসলমানর লাই ফরজ। এতল্লাই দ্বীনি এলম তলব গরিবান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতর সাথে ফরিবান। আল্লাহ তাআলা আঁরা যিন হইয়ি, ইন মতো আমল গরিবার তৌফিক দান গরক।